এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এটি খুব গুরুত্বপূর্ণ কথাগুলি আছে, কাদের জন্য নিরাপদ এবং কাদের জন্য নিরাপদ না। এটা অত্যন্ত খুব প্রয়োজনীয় একটি ভিডিও, তো গুরুত্ব সহকারে দেখবেন, সাথে থাকবেন।
Xalcort 6 steroid নামক ওষুধের একটি গ্রুপের অন্তর্গত। এটি অ্যালার্জির অবস্থা, হাঁপানি, ক্যান্সার, রিউম্যাটিক ডিসঅর্ডার এবং ত্বক ও চোখের রোগের মতো বিভিন্ন রোগ ও অবস্থার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। Xalcort 6 কাদের জন্য নিরাপদ এবং কাদের জন্য অনিরাপদ জানুন। 1. Xalcort 6 এর সাথে অ্যালকোহল সেবন করা অনিরাপদ। 2. Xalcort 6 গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে। যদিও সীমিত অধ্যয়ন রয়েছে যে প্রাণী গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। 3. Xalcort 6 সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা অনিরাপদ। সীমিত সময়ের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি বুকের দুধে প্রবেশের ফলে শিশুর ক্ষতি করতে পারে। 4. Xalcort 6 সাধারণত আপনার গাড়ি চালানোর ক্ষমতা প্রভাবিত করে না। 5. কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে xalcort 6 ব্যবহার করা অনিরাপদ। Xalcort 6 এর কোনো ডোজ সমন্বয় বাঞ্ছনীয় নয়। তবে আপনার কিডনি রোগ থাকলে আপনার ডাক্তারকে জানান। 6. গুরুতর লিভার রোগে আক্রান্ত রোগীর সতর্কতার সাথে xalcort 6 ব্যবহার করা উচিত। Xalcort 6 এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই রোগীদের মধ্যে xalcort 6 এর ব্যবহার সম্পর্কে সীমিত তথ্য পাওয়া যায়। 7. Xalcort 6 প্রদাহ, গুরুতর অ্যালার্জি, চলমান অসুস্থতা, ফ্লেয়ার আপ এবং অন্যান্য চিকিৎসার সমস্যা সাহায্য করে, যার জন্য প্রদাহ হ্রাস বা প্রতিরোধ ব্যবস্থা দমন করা প্রয়োজন। 8. আপনার ডাক্তারের পরামর্শ চেয়ে বেশি ঘন ঘন বা বেশি সময় ব্যবহার করবেন না। 9. পেট খারাপ এড়াতে এটি খাবারের সাথে নিন। 10. Xalcort 6 সংক্রমণের বিরুদ্ধে লড়াই করা আপনার পক্ষে কঠিন করে তুলতে পারে। আপনার যদি জ্বর বা গলা ব্যথার মতো সংক্রমণের কোনো লক্ষণ থাকে তবে আপনার ডাক্তারকে জানান। 11. আপনি যখন xalcort 6 গ্রহণ শুরু করেন তখন মেজাজ পরিবর্তন বা পেটের সমস্যার মতো পার্শ্ব প্রতিক্রিয়া ঘটতে পারে। এটি আপনাকে বিরক্ত করলে আপনার ডাক্তারকে জানান। 12. প্রথমে আপনার ডাক্তারের সাথে কথা না বলে হঠাৎ xalcort 6 নেওয়া বন্ধ করবেন না, কারণ এটি আপনার লক্ষণগুলোকে আরও খারাপ করতে পারে। Xalcort 6 ব্যবহার।
গুরুতর অ্যালার্জি প্রতিক্রিয়া, অ্যালার্জির অবস্থা, হাঁপানি, ক্যান্সার, রিউম্যাটিক ডিসঅর্ডার, ত্বকের ব্যাধি, চোখের ব্যাধি। xalcort 6 এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ ক্ষুধা বৃদ্ধি, ঘন ঘন প্রস্রাব করার তাগিদ, মুখে ফুলে যাওয়া, চুলের অস্বাভাবিক বৃদ্ধি, কাশিং সিনড্রোম, কাশি।
ধন্যবাদ সাথে থাকার জন্য। ধন্যবাদ ম্যাডামকেও, খুব সুন্দরভাবে বুঝিয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সালাম আলাইকুম।